নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি banana pan cake বানাবো। আর অনেক সময় কি হয়, বাড়িতে কলা অনেক দিন থেকে যায়, বাচ্চারা খেতে চায় না, নিজেদেরও খেতে হয়তো ভালো লাগে না। তো কি করবেন, ওটা ফেলে না দিয়ে এই ধরনের প্যানকেক বানিয়ে নেবেন। এটা হেলদি আর খুবই টেস্টি হয়। তো একবার হলে অবশ্যই ট্রাই করবেন। এটা সন্ধ্যার সময় টিফিনে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিয়ে দিতে পারেন। খুব সুন্দর বা খুব টেস্টি হয় খেতে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই। দেখুন, কিছু আমি কলা নিয়েছি, এটা ছোট কলাটা। এই কলা পুজোর জন্য বাজারে পাওয়া যায়, আর নর্মাল খাওয়ার যে কলা থাকে সেগুলো আলাদা থাকে। তো যে কোনো কলা হলেই হবে। তো খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একটু আধটু বাদ দিয়ে দিয়েছি। তো কালো হয়ে গেলেও কিন্তু ফেলবেন না, ভেতরটা কিন্তু দেখুন কি সুন্দর আছে। এগুলোর আমি পেস্ট বানিয়ে নেব। তো মিক্সির জারের মধ্যে প্রথমে নিয়েছি। আর এবারে কিছু উপকরণ দেবো, যেমন একটু পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, এটা স্বাদটা ভালো আসবে তার জন্য। আর এখানে মিষ্টিটা যেমন খাবেন সেই হিসেবে চিনিটা দিয়ে নেবেন। আমি 4 চামচ চিনি দিচ্ছি। তো এখানে কলার পরিমাণ আর যে ময়দা কিংবা আটা দেবেন সেটার পরিমাণ যেমন থাকবে সেই হিসাবে কিন্তু আপনারা সব কিছু উপকরণ অ্যাড করে নেবেন। এখানে 4 চামচ চিনি দেওয়ার পর আমি হাফ কাপের মতো দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো এটা বানিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর হয়েছে। আর আমি এটা অন্য একটা পাত্রের মধ্যে এবার ঢেলে নেব। তো একবার হলে অবশ্যই বানাবেন। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বা নাস্তা। এখানে আমি আটা ব্যবহার করছি, ময়দা ব্যবহার করিনি। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এক বাটি আটা দিলাম আর 1 চামচ আমি এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম। বেকিং সোডা কিন্তু ইউজ করিনি, বেকিং পাউডার দিলাম। এবার ভালোভাবে আমি আটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে যতটা প্রয়োজন হবে আমি একটু একটু করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর খুব পাতলা হবে না ব্যাটারটা, আর খুব বেশি ঘন হবে না। দেখুন, এইভাবে একটু একটু করে দিয়ে বানিয়ে নেব। এখানে দেখুন ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম, হাফ চামচের মতো। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যদি হাতের কাছে থাকে তো দেবেন, কারণ এটা দিলে কেকের মতো একটু টেস্টটা আসবে, যাতে বাচ্চারা বেশি আরও খুশি করে খাবে। ব্যাটারটা রেডি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দেখুন আমি এক ফোঁটা তেল দিলাম, সামান্য তেল দিয়ে এখানে ব্রাশ করে নেবেন। তো আমি এভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন হবে না।
আর খুব সহজে এটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়, বেশি টাইমও লাগে না। এবার আমি একটা হাতার সাহায্যে ব্যাটারটা নিয়ে এর মধ্যে দিয়ে নেব। এবার সাইজটা আপনারা ছোট বড় করতে পারেন। দেখুন আমি একটু একটু মানে না ছোট করছি না খুব বড় করছি, তো একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এবারে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। খুব বেশি টাইম লাগে না, মোটামুটি 2 মিনিটের মতো টাইম লাগে। আর আঁচটা অবশ্যই এখানে একটু লো করে দেবেন, খুব হাই আঁচে করে দিলে কিন্তু নিচটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। আর লো আঁচে করলে খুব সুন্দর একটা লালচে লালচে কালার আসবে। আর এখানে প্রথমে হয়তো ফ্রাই প্যানটা একটু বেশি গরম হয়েছিল, তার জন্য এরকম একটু জালি জালি হয়েছে, কিন্তু আঁচটা যদি লো করা থাকে তাহলে ওই জালি জালিও হবে না, খুব সুন্দর হয়। তো দু পিঠটাই আমি এরকম সুন্দর একটা কালার করে ভেজে নেব প্যানকেকগুলো। আর banana pan cake সত্যি খুব সুন্দর দেখতে লাগে। এটা তো হয়ে গেল, আমি তুলে রেখে নিলাম। আমি এবার আর কিন্তু তেল দিলাম না, ওর মধ্যেই হয়ে গেল। মাঝে মধ্যে একটু করে তেল ব্রাশ করে নেবেন। এবার আবারও আমি হাতা করে ব্যাটারটা দিয়ে নিচ্ছি, একটু কম মনে হচ্ছিলো তার জন্য আরও একটুকু দিয়ে নিলাম। তো এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। একই রকমভাবে আমি সব প্যানকেকগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি যা কিছু দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই রেসিপিটা দেখে বানিয়ে খেতে পারবে। দেখুন আরও একটি হয়ে গেল গল্প করতে করতে, আর এটাও দু পিঠটা আমি ভেজে আর তুলে রেখে নেব। আমি সবগুলোই একই রকমভাবে বানিয়ে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লাগে তো একটি লাইক করে দেবেন ভিডিওতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আমি সবগুলো একই রকমভাবে বানিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই টেস্টি হয়। আর এবার থেকে আর কিন্তু ফেলে দেবেন না, আর এবার থেকে এরকমভাবে প্যানকেক বানিয়ে নেবেন। আর এই কলা যদি দাগ হয়ে যাওয়া কলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। এটা মালপোয়া বানানো যায়, ওটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অনেক কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা মানে ভিজিট করে আপনারা চেক করে নিতে পারেন। তো সবগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর উপর থেকে মধু ছড়িয়ে পরিবেশন করবেন, উপর থেকে মধু লাগিয়ে দেবেন আর তারপরে প্যানকেকগুলো খাবেন, দারুণ টেস্ট লাগবে। আর এটা খেতেও কেকের মতো লাগে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়। একটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা ছিঁড়ে দেখিয়ে দেবো, ভেতরটা খুব সুন্দর জালি জালি হয়। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.